প্রত্যেকটা ধর্ম জাতি সত্তার নির্দিষ্ট একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। ঠিক তেমনি বৈষয়িক এবং ধর্মীয় জীবনের প্রত্যেকটা সংগঠনের নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য আছে। আর এই লক্ষ্য উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য স্ব স্ব দল, মাযহাব, তরিকার কর্মীরা আপ্রাণ প্রচেষ্টা চালায়। আর এই চালানোটাও স্বাভাবিক। ঠিক তেমন একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আহলেহাদীছ আন্দোলন সমাজের প্রত্যেকটা দিক এবং বিভাগে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ফার্সি সম্বন্ধ পদে আহলুল হাদীস, আরবি সম্বন্ধ পদে আহলুল হাদীস আর ফার্সি সম্বন্ধ পদে আহলেহাদীছ। এই শব্দের অর্থ হল হাদিসের অনুসারী। যে বা যারা জীবনের সর্বক্ষেত্রে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসরণ করে তারাই আহলেহাদীছ। আহলেহাদীছ হওয়ার জন্য নির্দিষ্ট বংশ, নির্দিষ্ট গোত্র, নির্দিষ্ট এলাকা হওয়া শর্ত নয়, বরং পৃথিবীর যে যেখান থেকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস নিঃশর্তভাবে মেনে নেবে তারাই আহলেহাদীছ। তাদের লক্ষ্য উদ্দেশ্য হল নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আকীদা ও আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন আহলেহাদীছ আন্দোলনের সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য।
সমাজে যে তাওহীদ আছে, এ তাওহীদটা ভেজালে ভরা, প্রকৃত তাওহীদটা নেই। সেজন্যই আহলে হাদিসরা প্রকৃত তাওহীদ নিজে জেনে সমাজের মানুষকে জানানোর চেষ্টা করে। এই চেষ্টার একটা মাধ্যম প্রচার। প্রচারের মাধ্যম দিয়ে সমাজে তারা এটাকে স্থায়িত্ব করার অর্থাৎ প্রতিষ্ঠা করার চেষ্টা চালায়। আমাদের আকীদাও ভেজালে ভরা। এই ভ্রান্ত আকীদাকে পরিশুদ্ধ করার জন্য প্রচেষ্টা চালায় আহলে হাদিসরা। আমলের ক্ষেত্রে অসংখ্য বেদাতি আমল আমাদের মধ্যে আছে, এই আমলগুলিরও সংশোধনী চাই। সেজন্য বলা হচ্ছে নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা। শুধু প্রচার করব, প্রতিষ্ঠা করব, এটাতে শেষ নয়। কিসের ভিত্তিতে? কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যম দিয়ে। পৃথিবীতে মানুষ যত মাধ্যমে আল্লাহকে খুশি করার চেষ্টা করে, আমার মনে হয় কোরআন আর সুন্নাতের বাহিরে কোনো পদঘাট দিয়ে প্রচেষ্টা চালিয়ে আল্লাহকে খুশি করা যাবে, এটা বেঈমানরাও বিশ্বাস করে না। সবাই বিশ্বাস করে এ দুটি নীতি মেনেই আল্লাহকে খুশি করা যায়। আকীদার বিভ্রান্তি, আমলের বিভ্রান্তি, দুইটার সংশোধনের মাধ্যম দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। তাছাড়া যে যা করে করুক, নির্দিষ্ট একটা সময়ে, নির্দিষ্ট একটা সিজনে, নির্দিষ্ট একটা উপলক্ষে আমরা একত্রিত হব। হয়তো একত্রিত হওয়া যাবে, কিন্তু আর কোনো ক্ষেত্রে সংঘবদ্ধ থাকা যাবে এটা কল্পনার বাহিরে। এই জন্য আহলেহাদীছ আন্দোলন এর লক্ষ্য উদ্দেশ্য আবারও বলছি, নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আকীদা ও আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন আহলেহাদীছ আন্দোলনের সামাজিক এবং রাজনৈতিক লক্ষ্য। এই লক্ষ্য উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য আমাদের পাঁচটি মূলনীতি আছে।
এই মূলনীতির একটা হলো কিতাব ও সুন্নাতের সার্বভৌম অধিকার প্রতিষ্ঠা। আজকে আমরা অনেকে অনেক কথা বলি আবেগের তাড়নায়, সমকালীন পরিস্থিতিতে আবেগ আপ্লুত হয়ে, বাস্তবতা এর চাইতে অনেক দূরে। দেশের কোনো জায়গাতে কিতাব ও সুন্নার অর্থাৎ কোরআন এবং সুন্নার অগ্রাধিকার নেই। এটা কামাইয়ের একটা মাধ্যম, ক্ষমতা অর্জনের বলেন, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার ক্ষেত্রেই বলেন, এটা একটা মুখরোচক কথা, বাস্তবে যার কোনো প্রতিফলন নেই। কিন্তু আমাদের মূলনীতি পাঁচটির প্রথম মূলনীতিই হলো কিতাব ও সুন্নাতের বিধিবিধানকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া, বিনা দ্বিধায় মেনে নেওয়া এবং এই অনুযায়ী আমল করা। পবিত্র কোরআন এবং Sahih হাদিসের বর্ণিত আদেশ নিষেধকে নিঃশর্তভাবে মেনে নেওয়া, এই অনুযায়ী আমল করা। তার মানে আমরা জানি তিনটি জিনিসের একাত্রিত নাম হলো ঈমান। তার একটা হলো অন্তরে বিশ্বাস, মৌখিক স্বীকৃতি এবং কর্মে বাস্তবায়ন। এই তিনটির সমন্বিত নাম হলো ঈমান। অন্তরে বিশ্বাস আছে, মৌখিক স্বীকৃতি নেই, আপনার ঈমান পরিপূর্ণ নয়। অন্তরে বিশ্বাস, মৌখিক স্বীকৃতি আছে, কর্মে বাস্তবায়ন নেই, তার মানে আপনার ঈমান পরিপূর্ণতা লাভ করেনি। এই তিনটির সমন্বিত রূপরেখার নামই হলো ঈমান। ঠিক একইভাবে মূলনীতি পাঁচটির প্রথমটি হলো কোরআন এবং সুন্নাতের বিধানকে সব জায়গাতে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। ব্যবসা করি আমার নীতিতে, চাকুরি করি আমার নীতিতে, লেনদেন করি আমার নীতিতে, কথা বলি আমার ইচ্ছা মতো, কিন্তু নামাজ রোজাটা করি কিছুটা কোরআন হাদীস মতো না। প্রত্যেকটা ক্ষেত্রে পবিত্র কোরআন এবং সুন্নাতে চমৎকার সমাধান দেওয়া আছে। সর্বক্ষেত্রেই যদি আমরা কোরআন হাদীস থেকে সমাধান নিতে পারি তবে আমরা সার্থক, সফল। দ্বিতীয়টা হলো তাকলিদে সাক্ষী বা অন্ধ ব্যক্তি পূজার অপনোদন। ধর্মীয় জীবনের প্রতিটি দল বৈষয়িক জীবনের প্রত্যেকটা দলের কর্মীরা তার নেতাকে অন্ধ অনুসরণ করে। আরবিতে দুটি পরিভাষা আছে, একটা হলো তাকলিদ আর একটা হলো ইত্তেবা। তাকলিদ হলো শারীরিক বিষয়ে কারো কোনো কথা বিনা দলিলে চোখ বুজে মেনে নেওয়ার নাম হলো তাকলিদ। মানে কোনো হুজুর বুজুর্গানে দিন একটা কথা বলল, তার বলা কথাটা কোরআন হাদিসে আছে কি নাই তদন্ত ছাড়াই চোখ বন্ধ করে মেনে নেওয়াকে তাকলিদ বলে। এটা সমাজে ধর্ম প্রচার প্রতিষ্ঠাতে চরম অন্তরায়। এর বিপরীত আর একটা কথা হলো ইত্তেবা, অর্থাৎ শারীরিক ব্যাপারে কারো কোনো কথা দলিল সহ মেনে নেওয়ার নাম হলো ইত্তেবা। আহলে হাদিসরা ইত্তেবাতে বিশ্বাস করে, তাকলিদে বিশ্বাস করে না। আমার দল ক্ষমতায় আছে, বলছে পুকুরের ওইদিকে পানি উঁচু আর এইদিকে নিচু। তো আমরা জানি পানি পানির একটা ধর্ম আছে, সে ধর্ম কি? সমানভাবে অবস্থান করে। কিন্তু সমানভাবে অবস্থান করলে কি হবে? আমার নেতা বলেছে ওই দিকে উঁচা এই দিকে নিচা, এই জন্য এই দিকে উঁচা এই দিকে নিচা। এর নাম হলো তাকলিদ, অন্ধবিশ্বাস। যা বলে আমি তাই মেনে নিই, সেটা ধর্মের ক্ষেত্রেই হোক অথবা বৈষয়িক ক্ষেত্রে হোক। এর বিপরীতে যে বিষয়টা ইত্তেবা, কোনো বিষয়ে দলিল সহ মেনে নেওয়ার নাম হলো ইত্তেবা। আহলে হাদিসরা শুধু না, মুসলমানদের একটা চরিত্র হওয়া উচিত যে প্রত্যেকটা বিষয়ে দলিল সহ কোনো কথা শোনা এবং মানা। যখন এর ভিত্তিতে প্রত্যেকটা মানুষ তার জীবনযাপন করবে, তখন বাতিলেরা এই মুসলিম সমাজে জায়গা পাবে না, আর তখনই হকটা প্রতিষ্ঠিত হবে। এজন্য এই তাকলিদটা হলো দুই প্রকার। একটা হলো জাতীয় তাকলিদ। জাতীয় তাকলিদ হলো ধর্মের নামে মুসলিম সমাজে বিভিন্ন তরিকা মাযহাবের লালন পালন, ধর্মের নামে। কিন্তু জাতীয় তাকলিদ ধর্মের নামে এবং মুসলিম সমাজে তাকলিদ কিন্তু হিন্দুর সমাজে হয় না, অন্য কোনো সমাজে হয় না। তাকলিদটা হয় মুসলিমদের এই সমাজে। হালুয়া রুটি কারা খায়? হিন্দুরা। আল্লাহ রাসূল হিজরত করে গেলেন মদিনায়, তখন দেখলেন মদিনার লোকেরা বছরে দুই দিন আনন্দ উৎসব করে, খেলাধুলা করে, উন্নত খাবার পরিবারকে খাওয়ায়, নতুন জামা কাপড় পরে। জিজ্ঞাসা করা হলো কেন এরকম তোমরা করো? তো তারা বলছে আমরা বছরে দুইটা দিন আনন্দ করি।
অথবা একটা দিন আনন্দ করি, এর নাম হলো মেহের জান বা নওরোজ, যেটাকে আমরা নববর্ষ বলি। তো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আনন্দকে ঠিক রাখলেন যে তোমরা আনন্দ করো, কিন্তু উপলক্ষটা আলাদা করলেন। দুইটা ঈদ দিলেন, ঈদুল আজহা আর ঈদুল ফিতর। ঈদুল আজহা যত বড়, ঈদুল ফিতর যত বড়, তার চাইতে বড় একটা ঈদ আমরা আবিষ্কার করলাম। কি? সকল ঈদের বড় ঈদ কি বলেন? ঈদে মিলাদুন নবী। মানে ঈদুল আজহা অত বড় নয়, ঈদুল ফিতর অত বড় নয়, যত বড় ঈদে মিলাদুন নবী। তার মানে আল্লাহ দিলেন নবীর মাধ্যম দিয়ে ঈদ দুইটা, আর বুজুর্গানে দিনেরা, ওলিয়া উলিয়ারা, আলেম ওলামারা দিল আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তৃতীয় আর একটা ঈদ। চমৎকার আর একটা বিষয়, আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে প্রায় লক্ষাধিক সাহাবীদের লক্ষ্য করে বললেন, তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু বিহিমা মা তামাসসাকতুম বিহিমা কিতাবিল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি। হয়তো আমি তোমাদের মাঝে আর আসতে পারবো না, তবে দুটি জিনিস আমি ছেড়ে যাচ্ছি তোমাদের কাছে, রেখে যাচ্ছি। যতদিন তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরবে শক্তভাবে, ততদিন তোমরা পদদলিত হবে, লাঞ্ছিত হবে না, পদভ্রষ্ট হবে না। এই দুটি বিষয় কি? একটা আল্লাহর কোরআন আর একটা হলো নবীর সুন্নাত। চমৎকার, আমরা মসজিদে স্বীকার করছি। এখান থেকে প্রমাণিত হয় শরীয়তের উৎস কয়টা? দুইটা, একটা কোরআন আর একটা হাদীস। এখন আপনি ইসলাম শিক্ষা পরীক্ষা দিতে যান, পরীক্ষায় পড়েছে ইসলামের উৎস কয়টি, পাশ করতে চাইলে আপনাকে লেখা লাগবে চারটি: কোরআন, হাদীস, ইজমা, কিয়াস। আল্লাহ রাসূল বললেন আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম, ও দুটি জিনিসই তোমাদের জন্য যথেষ্ট। আর হুজুর বানিয়ে দিল কয়টা? চারটা। মানে আল্লাহর বিধানের পেয়ে হুজুর সন্তুষ্ট নয়। সালাতুল আলফিয়া, একশো রাকাত সালাত, শবে বরাত কেন্দ্রিক, হিন্দুরা পড়ে তাই না? মুসলিমরাই পড়ে। এই যে দেখছেন দিবস ধর্মের নামে শেষের দিকে আছে, এগুলো হলো মুসলিম সমাজে ধর্মের নামে বিভিন্ন তরিকা মাযহাবকে বোঝায় জাতীয় তাকলিদ।
এখন আপনি কোনো বিষয়ে আপনার বিপরীতে একটা কাজ করে তাকে জিজ্ঞেস করেন আপনি কাজ কেন করছেন, এক সপ্তাহ হবে না, আমাদের দিনই এক ভাই ইসলামী আন্দোলনে কাজ করে, গণতন্ত্রের ব্যাপারে তাকে জিজ্ঞেস করতেই বলছে ঢাকাতে যে দশ লক্ষ লোক একাত্রিত হলে এরা কি কিছুই বোঝে না? দেখ চমৎকার জবাব, মানে আল্লাহর কথার সাথে এদের কথা মিল আছে। আল্লাহ পাকও বলছেন ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। সূরা বাকারা একশো উনআশি। আল্লাহ পাক বলছেন হে রাসূল, যখন আপনি তাদেরকে বলবেন যে তোমরা আসো ওই বিধানের প্রতি মাথা নত করার জন্য, মেনে নেওয়ার জন্য যেটা আল্লাহ নাজিল করেছেন, আল্লাহর নাজিল করা বিধান আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয়, জাসদ, বাসদ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পৃথিবীতে আল্লাহর সৃষ্টি যত আছে সকলের জন্য কল্যাণকর, ভালো। কোরআন হাদিসে এমন না শুধু নির্দিষ্ট কোনো দলের জন্য, এমন কি একথা আল্লাহ বলছেন যে আসো এমন একটা বিধানের দিকে যেটা আল্লাহ নাজিল করেছেন, তখন আপনি দেখবেন তারা বলবে যে না, আমরা আল্লাহর ওই বিধানের প্রতি আনুগত্য করতে চাই না। কার প্রতি করবে? আমাদের বাপ দাদারা যার উপর করেছিল। তাহলে দেখেন, আল্লাহ যখন কোরআন নাজিল করেছেন তখন এটা বলেছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদের দাওয়াত একটাই, যে মূর্তি পূজা ছেড়ে দাও, এক আল্লাহর ইবাদত করো। কাফেরদেরও প্রতিবাদ করা ভাষায় একটাই, বাপ দাদাদের দেখেছি মূর্তি পূজা করতে, এটা ছেড়ে দিব, একই জবাব। তখন থেকে এখনকার লোকদের একই আকীদা এটাই। এখন আমি যদি বলি আমরা আহলেহাদীছ আন্দোলন করি না, ওদাপাড়ায় ইজতেমায় লক্ষ লক্ষ লোক হয়, আমারও দাবি যদি হয় এখানে লক্ষ লক্ষ লোক হয়, এরা বোঝে না। জামাতের ভাইরাও বলতেছে দশ লক্ষ লোক ঢাকা হলো, এরা বোঝে না। আওয়ামী লীগের তো আরো লোক, তখন এরা যদি বলে এরা বোঝে না। বিএনপির জনসভায় অনেক লোক, তাদেরও দাবি এরা বোঝে না। সবাই যদি বুঝে বিভিন্ন দল কেন ভাই? সহজে বোঝান তো একটু। এই দাবিতে সবাই অটল, এটা তো সহজে বোঝা যাচ্ছে। আমি লোক সংখ্যা বেশি দিয়ে বোঝাতে চাচ্ছি, আমার দলে লোক যেহেতু বেশি, অতএব আমরাই হকের উপরে আছি। যে সময় সিজনে সব দলের লোকই তো বেশি হয়, তাহলে সবাই কি হকের উপরে আছে? বিবেচনা আপনাদের।
আল্লাহ পাক বলছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন। হে রাসূল বলুন, হক আসে রবের পক্ষ থেকে, যে চায় মানুক, যে চায় অবিশ্বাস করুক। অবিশ্বাসকারীদের জন্য আমি জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছি। বেশি মানুষ যেই দিকে থাকে তারা হকের উপর থাকে, কথা ভুল। জীবনও কখনো পৃথিবী সৃষ্টির পর থেকে হয়নি যে বেশি সংখ্যক লোক হকের উপরে ছিল, এটা হয়নি, কোনোদিন হবেও না। হকের উপরে থাকবে অল্প সংখ্যক লোক, এটা হকের একটা বৈশিষ্ট্য। হকের উপরে থাকবে অল্প লোক, এটা হকের একটা বৈশিষ্ট্য, ভালো জিনিসের একটা গুণ। এই পথে থাকবে অল্প লোক, যাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য থাকবে। আল্লাহ পাক বলছেন সূরা ইউসুফ একশো আট নম্বর আয়াত, কুল হাজিহি সাবিলি, বলো এটাই আমার পথ। আদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন, আমি মানুষকে আহ্বান করি জাগ্রত জ্ঞান সহকারে। কার সম্মেলনে কত লক্ষ লোক হয়েছে লোক দেখে ডাকি না, আমি জেগে থেকে ডাকি, অজ্ঞান হয়ে ডাকি না। আমি জ্ঞান যখন থাকে তখন ডাকি, জাগ্রত জ্ঞান সহকারে। আনা ওয়া মানিত্তাবানি, শুধু আমি ডাকি না, আমি ডাকি, আমাকে যারা অনুসরণ করে তারাও ডাকে। সুবহানাল্লাহি, আল্লাহ মহান পবিত্র। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আর আমি অংশীদারীদের অন্তর্ভুক্ত নই। আহলেহাদীছদের মধ্যে একটা আর বৈষয়িক জীবনে যারা রাজনীতি করে তাদের মধ্যে একটা পার্থক্য আছে, সেটা কি? চেতনাগত। ওদের চেতনা দুনিয়া, আর আহলেহাদীছদের চেতনা পরকাল। এটা হলো জাতীয় তাকলিদ, ধর্মের নামে বিভিন্ন মাযহাব, তরিকা, রসম, রেওয়াজ, এর অন্ধ অনুসরণ। ধর্মের থাকুক চাই না থাকুক, হুজুর টুপি মাথায় দিয়ে বাজারে ঘুরে মুদির দোকান করবে, প্রথম উদ্বোধন করবে, এখানে হুজুর দোয়া করে। কেউ মদের ব্যবসা করবে, দোকান শুরু করলে এখানে হুজুর দোয়া করে উদ্বোধন করে। হুজুরের কাছে কোনো বাজ বেচার নাই, সব জায়েজ। দেখে আপনি আমাকে বলছেন ওই হুজুর কি কম বোঝে, এর দলিল নাই। এজন্য ধর্মের নামে যাবতীয় তাকলিদকে পরিহার করতে হবে। বিজাতীয় তাকলিদ, এই প্রচলিত গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ ইত্যাদি ইত্যাদি। এর আগে বলেছি আপনাদের, একটা মানুষ যখন ধর্মনিরপেক্ষ হয় তখন আল্লাহর সাথে বান্দার যে একটা সম্পর্ক, যোগাযোগ, এটা নষ্ট হয়, আর থাকে না।
যখন একটা মানুষ ধর্মনিরপেক্ষ হয়, পৃথিবীতে কে ধর্মনিরপেক্ষ বলেন তো? যেই লোক যেই ধর্মে তার জন্ম, সেই লোক সেই ধর্মেরই অনুসরণ করে, এটা স্বাভাবিক। কিন্তু নিরপেক্ষ কি? এটা একটা মতবাদের নাম। যখন একজন মানুষ ধর্ম নিরপেক্ষ হয়, ধর্ম দিয়ে মানুষের সম্পর্ক স্রষ্টার সাথে হয়। হিন্দুদের সম্পর্ক ভগবানের সাথে ধর্ম দিয়ে, ধর্মভিত্তিক। মুসলমানদের সম্পর্ক ইসলাম দিয়ে, ধর্মভিত্তিক। প্রত্যেকটা জাতিসত্তার সম্পর্ক স্রষ্টার সাথে ধর্ম দিয়ে। যখন একটা মানুষ ধর্ম নিরপেক্ষ হয়, তার আল্লাহর সাথে তার সম্পর্কটা কি হয়? নষ্ট হয়ে যায়। আর যখন মানুষ গণতন্ত্র বিশ্বাস করে, তখন একজন মানুষ আর একজন মানুষের চাকরে, গোলামে পরিণত হয়। একজন মানুষ যেমন আল্লাহকে ভাবে, ঠিক গণতন্ত্র মানার কারণে একজন মানুষ আর একজন মানুষকে আল্লাহর মতোই ভাবে। কিভাবে বলছেন? এটা তো ভুল বললেন, এটা ভুল, এটাই চরম সত্য। বিধান চলবে পৃথিবীতে আল্লাহর, অথচ মানব রচিত বিধান যখন আপনি মানছেন, আল্লাহর বিধান মেনে আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ার বিধানটা দেওয়া আছে আল্লাহর, ঠিক আইনের ক্ষেত্রে, দুনিয়া চালানোর ক্ষেত্রে আপনি মানছেনটা কারটা? মানুষেরটা। এখানে আল্লাহর বিধান আপনার কাছে অপ্রিয়, আপনার কাছে ভালো না, আপনার কাছে গ্রহণযোগ্য নয়? আপনার কাছে কি মানুষের তৈরি বিধানের চাইতে আল্লাহর বিধান অনুন্নত, দুর্বল? এখন বলবেন না, কিন্তু মানি তো আমরা সবাই। এই জন্য এই বিজাতীয় তাকলিদটাও আমাদের পরিহার করতে হবে, অন্ধ অনুসরণ বন্ধ করতে হবে। তাহলে এক নাম্বার বলছিলাম নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কেতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আকীদা ও আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন আহলেহাদীছ আন্দোলনের সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য। দুই নম্বর হলো তাকলিদে সাক্ষী বা অন্ধ ব্যক্তি পূজার অপনোদন। এই তাকলিদটা হলো শারঈ ব্যাপারে কারো কোনো কথা বিনা দলিলে মেনে নেওয়া। এই তাকলিদের বিপরীত আর একটা পরিভাষা আছে ইত্তেবা। শারঈ ব্যাপারে কারো কোনো কথা দলিল সহ মেনে নেওয়া। আমরা ইত্তেবা করি, আমরা কারো তাকলিদ করি না। তিন নম্বর হলো ইস